ওখানে পশ্চিমপাড়া জামে মসজিদে পাশে পরিত্যক্ত অবস্থায় পুলিশের পোশাক পাওয়া গেছে এখানে প্যান্ট আছে শার্ট আছে জ্যাকেট আছে আছে এরপরে আপনার ক্যাপ আছে এরপরে এই বেল্ট আছে মানে মনোগ্রাম সংযুক্ত পুলিশের মনোগ্রাম সংযুক্ত অনেকগুলা কাপড়ে আসলে এখানে অনেকগুলা পোশাকেই পরিত্যক্ত অবস্থায় পাওয়া গেছে যেগুলো আসলে এলাকার মানুষ সকাল থেকে এগুলা যখন তাদের নজরে আসলো তখন তারা আসলে এগুলো দেখে তারা ভয়ে আতঙ্কে আতঙ্কিত হয়েছে কারণ দেশের যে সার্বিক পরিস্থিতি সব মিলিয়ে আসলে কিছুদিন পর ডাকাত ডাকাতদের হানা হানা দেওয়ার একটি গুজব এমনিতেই আসলে আমাদের অঞ্চলে রয়েছে সেই হিসাবে আসলে এই পুলিশের পোশাকগুলা দেখে মানুষের মধ্যে বাড়তি একটি আতঙ্ক বিরাজ করছে যে এই ডাকাত কোনো চক্রের পোশাক কিনা বা এনারাত্রে পুলিশের বেশে কোনো এই পরিকল্পনা করেছে কিনা এই ধরনের নানান প্রশ্ন কিন্তু মানুষের মনে আসছে আমরা এই ইতিমধ্যে ওসি জামানা ওনাকে আমরা অবহিত করেছি যে এখানে পরিত্যক্ত অবস্থায় পুলিশের কিছু পোশাক তাদের যে ব্যবহারের যে পোশাকগুলো আসলে এগুলা সংরক্ষণে রাখা দরকার এগুলা যাতে জনসাধারণের কাছে যাতে কোনো অবস্থাতে না আসতে পারে কারণ এগুলো আসলে পরে অনেক কুচুকুরি মহল বা অনেক ষড়যন্ত্রকারী বা অনেক খারাপ প্রকৃতির লোকেরা আছে ওদের কাছে যখন এই পোশাক গুলো আসে তারা এটা বা বিভিন্ন কাজে কাজে ব্যবহার করতে পারে আমরা মনে করি যে